আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই গরমের মধ্যে আমাদের ছাদের আনার গাছ বা অন্যান্য গাছগুলোর কি অবস্থা এই ভিডিওতে দেখাবো। তো এই যে দেখতে পাচ্ছেন আনারগুলো ধরে আছে, কয়েকদিন আগে এগুলো ছোট ছিল, এখন বেশ বড় হয়েছে। আর মাশাআল্লাহ এগুলো বাজারের মতোই দেখতে হয়েছে। আর এগুলোর কালার আসতে শুরু করেছে। বেশ কয়েকটা আনার আছে, বাট বেশি নেই। কয়েকটা আনার আমরা কয়েকদিনের মধ্যে খেয়ে ফেলেছি। আর নতুন করে আবার ফুল আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এ পাশে কয়েকটা আনার গাছ চালানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো বেশ বড় হচ্ছে। আর এই গাছটিতে আগের ভিডিওতে দেখেছেন আপনারা প্রায় তিনটা আনার একসাথে ছিল, দুইটা আনার একা একাই খুলে পড়ে গিয়েছে আর একটা আছে। এই গাছটিতেও মাশাআল্লাহ দেখুন একবার কালারটা, এখনও কিছুদিন লাগবে পাকতে, তারপরও এত সুন্দর কালার এসেছে। আর এগুলোতে ফুল আসতেছে আবার নতুন করে। এই গাছটিতেও আলহামদুলিল্লাহ। আর এই আনারটাতে একটু দাগ হয়েছে, এটা পেরে নিতে হবে। আর এভাবে ছাদে আনার চাষ করলে যে ফল দেয় সেটা আপনারা আবার ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর এপাশে আছে একটা সফেদা গাছ, দেখতে পাচ্ছেন কত বড় বড় সফেদা হয়েছে। আমি ফার্স্ট টাইম এরকম মোটা আর বড় সফেদা দেখলাম। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।